কালকে রাত্রিরে আমাদের প্ল্যান হয়েছে, আমরা দীঘা যাচ্ছি আজকের ডেটে। সকালবেলা বেরিয়ে পড়েছি, আমাদের ট্রেন সাড়ে সাতটায় উলুবেড়িয়া থেকে। আর ওই তোমাদেরকে বললাম আমার বোন পাগলা হয়ে যাচ্ছে মাছ খাওয়ার জন্য। সোজা চলো সোজা, সে যে দেয় গাছের আড়ালে, কিন্তু দেখতে ভালো লাগছে দেখো। চলো চলো চলো, তোমাদের সাথে দেখা হচ্ছে বিচে গিয়ে। কি দীঘার জন্য বেরিয়ে পড়েছি। টুক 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 টুক। ও খিদে পেয়েছে, আমি স্যান্ডউইচ বাই করে খাচ্ছি। এত মর্নিংয়ে খিদে পায় না, আজকে হয়তো সকাল সকাল অনেকটা হেঁটেছি তাই হয়তো খিদেটা পাচ্ছে। তারপর দেখি চাউমিন পাওয়া যাচ্ছে, পাস্তা পাওয়া যাচ্ছে, আমি দুটোই বাই করেছি। বোর লাগছে তাই একটু গেম খেলছি। ঝঙ্কু হয়ে যাচ্ছে বোর, তাই ওকে হ্যাপি সং শোনাচ্ছি। কড়া কফি শীতের সকালে না খেলে তো আমার ভাত হজম হয় না, তাই
কফি নিয়ে যাচ্ছে, ওকে কুড়ি টাকা দিয়ে দে তো।
কফি।
ও দিয়ে দেবে একশো টাকা, তুই দে দে দে।
যে জগন্নাথের মন্দিরটা হয়েছে ওটা দেখা যাচ্ছে। হুম, থাক না ওটা থাক। এইটা এই হোটেল কাম রেস্টুরেন্টটা হচ্ছে ওইদিকে সি, কিন্তু দেখা যাবে না, ঝাউবনে পুরো ভরা।
ছবি আছে তো তোর কাছে?
যদি উপরে হয় আমাদের রুম তাহলে দেখতে পাবো, I think. পিপ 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 পিপ।
Thank you. Welcome drinks, এটা আনারসের জুস I think.
জুজুবুড়ি আছে যা।
এই তো আটকে গেল।
খালি।
চলো এসো, ব্যাকে ব্যাকে এসো এসো।
জুজুবুড়ি আছে যা।
নাম নেই।
তোমাদেরকে আর একটা কথা বলার জন্য এসেছি, সেটা হলো ডে থ্রি যে পুরী ব্লগটা শ্যুট তো হয়ে গেছে, কিন্তু ভয়েস ওভার করা হয়নি, কারণ আমি টাইম পাইনি। আর আমার বোন এখানে আমাকে দীঘায় এসে ফেলে দিয়েছে, তো ও খাবে মাছ, মাথা খারাপ করছে, সেজন্য আবার দীঘায় এলাম মাছ কিনতে, কারণ শীতকাল শুকো মাছ তো চলবেই, সেই জন্য। যাই হোক, দেখি কবে আপলোড করি, তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব Puri day three blog. Okay, আমি যাব একটু বিচের কাছে এনজয় করতে। আর চলো আমি এবার যাই বিচের কাছে এনজয় করতে, আর তোমরা ভিডিওটা লাইক করে দাও।